এখন যেখানে এসেছি বিস্তীর্ণ জায়গাগুলো দেখতে পাচ্ছেন, একটি বাহিনীর প্রধানের এই জায়গাগুলো, তিনি তার ক্ষমতার অপব্যবহার করে এই জায়গাগুলো তিনি দখল করেছেন। এই বিশাল সম্পত্তি এখান থেকে পুরো মাথা পর্যন্ত, জানি না কতটুকু দেখা যাচ্ছে, আরো অনেক দূর পর্যন্ত। এই জমিটি একজন সাবেক বাহিনী প্রধানের। এখানে গেট দিয়ে তালা মারা আছে, আপনাদেরকে দেখানোর স্বার্থে ভিডিওটি করা। আসলে একজন মানুষের জীবনে বেঁচে থাকার জন্য কত পরিমাণ সম্পদের প্রয়োজন। এখন যেখানে এসেছি বিস্তীর্ণ জায়গাগুলো দেখতে পাচ্ছেন, একটি বাহিনীর প্রধানের এই জায়গাগুলো, তিনি তার ক্ষমতার অপব্যবহার করে এই জায়গাগুলো তিনি দখল করেছেন। বর্তমান সময়ে তিনি বেশ বিপাকে আছেন, কিন্তু কিভাবে তিনি এত সম্পদ তা অর্জন করেছেন স্থানীয় লোকজন বলছেন রাতের বেলায় তার বাহিনীর সদস্যদের নিয়ে এসে এই জমিগুলো তিনি দখল করেছেন।